আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম
হুম।
সাকিবের বাসায় বীরকে নিয়ে সাকিবের সাথে সময় কাটালে অপু বিশ্বাস ও আবরাম খান জয়কে নিয়ে চলে আসে সেই রুমে। এমনই একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন নায়িকা বুবলি। সম্প্রতি সাকিব অপুকে নিয়ে মন্তব্য করে আলোচনায় রয়েছেন শবনম বুবলি। এ যেন হাড়ির খবরই প্রকাশ করছেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এবার এক লাইভ অনুষ্ঠানে বুবলি বলেন, শাকিব খানের বাসায় বিভিন্ন অকেশনে তিনি যান, আবার অপু বিশ্বাসও তার ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে সেখানে আসেন। সাকিবের বাসাতেই অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয়েছে বুবলির। বুবলি বলেন, পারিবারিক গেট টুগেদার হলে কিংবা যে কোনো অকেশনে বীরকে নিয়ে শাকিব খানের বাসাতে যাই, জয়কে নিয়ে অপু বিশ্বাসও আসেন। কাজেই আমাদের দেখা হচ্ছে বলা যায়। অনেক সময় বীরকে নিয়ে সাকিবের রুমের সময় কাটাই, দেখা যায় সাকিবের সঙ্গে ভালো একটা সময় কাটাচ্ছি, তখনই জয়কে নিয়ে সাকিবের রুমে চলে আসে অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে নেট মাধ্যমে। বুবলি শাকিব খানের সঙ্গে একান্ত সময় কাটান, আর অপু বিশ্বাস কি তাহলে তাদের মাঝে চলে আসে ডিস্টার্ব করেন, এমনই একাধিক মন্তব্য করেছেন অনেকেই। অপুর সঙ্গে কথা হয়েছে কিনা জানতে চাইলে শবনম বুবলি বলেন, কথা বলার মতো এমন পরিস্থিতি তৈরি হয়নি কখনো।
কখনো কি কথা হয়েছে?
জাস্ট বাচ্চাদের জন্য যেভাবে একটা সুন্দর।
দেখা হলে আমরা সবাই পজিটিভ থাকি, আর সাকিব খুব পজিটিভভাবেই সবকিছু হ্যান্ডেল করেন।
না ধরো।
এদিকে বুবলির এমন কথা শুনে শাকিব খানের বাসায় যেতে চাননি অপু বিশ্বাস। পরে তার শ্বশুর শাশুড়ির অনুরোধে ছেলেকে নিয়ে শাকিব খানের বাসাতে যান অপু বিশ্বাস। রাত 12টা পর্যন্ত শাকিব খানের ফ্যামিলির সঙ্গে ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।